আমরা Surah Ankabut এর ষাট নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কাইয়্যিম মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়্যাকুম ওয়া হুয়াস সামিউল আলিম। কত বিচরণকারী প্রাণী পৃথিবীতে আছে যারা তাদের খাদ্য বহন করতে পারে না, খাদ্য সঞ্চয় করতে পারে না। আল্লাহ তাদেরকে রিজিক দিয়ে থাকেন এবং তোমাদেরকেও আল্লাহ রিজিক দিয়ে থাকেন। তিনি সব কিছু শুনেন, সব কিছু জানেন। মানে হিজরতকারীদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা এই জবাব দিলেন যে তোমরা হিজরত করবে, কোথায় যাবে, কোথায় থাকবে, কি খাবে, আল্লাহ সব শোনেন, সব দেখেন, সব জানেন। তোমরা হুকুম আল্লাহর পালন করো, দেখবে রিজিক কোথা থেকে আসে। এজন্য তোমাদের চিন্তা করতে হবে না। ওয়ালাইন সালতাম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন আকাশ পৃথিবী কে সৃষ্টি করেছে, বা সাক্ষারা শামস ওয়াল কামারা, চন্দ্র সূর্যকে কে নিয়ন্ত্রণ করে, কে তাদেরকে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছে, লায়াকুলুন্নাল্লাহ, তারা বলবে যে আল্লাহ। আকাশ পৃথিবী চন্দ্র সূর্য এগুলো সাসপেন্ডেড, মানে ঝুলন্ত অবস্থায়, উপরেও কিছু নেই, বেগাইরে আমাদেন তারাও না। আল্লাহ বলেন কোনো দৃশ্যমান খুঁটিবিহীন আকাশকে আল্লাহ সমুন্নত করে রেখেছেন। নিচেও কোনো খুঁটি দেখা যাচ্ছে না, উপরেও কোনো রশি দেখা যাচ্ছে না, শূন্যের উপরে বিরাজ করছে। তা আমরা শুধু এতটুকু অনুভব করছি যে চলার গতির কারণে সে শূন্য অবস্থান করছে। আপনি একটা ঢিল ছুঁড়ে মারলে যতক্ষণ ওটার পিছনে শক্তি থাকে ততক্ষণ শূন্যে থাকে, শক্তি ফুরে গেলে নিচে পড়ে। আর পৃথিবীটা চুম্বক, এই পৃথিবী চুম্বক বলেই আপনারা জায়গা মতো বসে আছেন। এটা যদি চুম্বক না থাকতো তো কেউ এদিক সরে যেতেন, কেউ ওদিক সরে যেতেন, একটা মাল রাখতেন সেটা যথাস্থানে পেতেন না, এটা কোথায় গড়াইয়ে চলে গেছে। কিন্তু এই পৃথিবীর চুম্বক প্রত্যেক জিনিসকে টেনে ধরে নিজের সাথে, সব জিনিসকে টানে। তো আল্লাহ বলেন যে আকাশ পৃথিবীকে ঝুলন্ত অবস্থায় কে রেখেছে? আল্লাহ ইয়াকুলুন্নাল্লাহ, ওরা বলবে যে আল্লাহ। আর সাক্ষারা শব্দের আরেকটা অর্থ হয় তাদেরকে অনুগত এবং বাধ্য, অর্থাৎ সেবায় নিয়োজিত। তো আকাশ পৃথিবীকে সেবায় নিয়োজিত করেছেন কে? আল্লাহ। তা আল্লাহ বলেন যে এটি যদি হয়ে থাকে তো আন্না ইউফাকুন, কিভাবে তারা উল্টো পথে চলছে? তারা এই আল্লাহকে মানে না, আর আল্লাহকে মানলেও শিরক করে, এটা কিভাবে তারা করছে তাহলে? আল্লাহ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তার জীবিকা প্রশস্ত করে দেন, জীবিকা বাড়িয়ে দেন। মিন ইবাদিহি, তার বান্দাদের মধ্যে হতে, ওয়ায়াকদির লাহ, এবং যাকে ইচ্ছা করেন তার রিজেক আল্লাহ সংকীর্ণ করে দেন, কমিয়ে দেন। ইন্নাল্লাহ বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে অবগত আছেন। রেজেক বাড়িয়ে দিলে কে ঈমান নষ্ট করবে, আল্লাহ তাকে রেজেক বাড়িয়ে দিবেন না। রেজেক বাড়িয়ে দিলে কে অপকর্ম করবে এটা আল্লাহ জানেন, তাকে বাড়ায় দিবেন না।
তো আল্লাহ বলেন রেজেক আল্লাহ বাড়িয়ে দেন, আল্লাহ কমিয়ে দেন, আল্লাহ সব কিছু সম্পর্কে জানেন, কাকে কি দেয়া দরকার তাকে তিনি সেভাবেই দেন, তিনি সব কিছু জানেন। ওয়ালাইন সালতাহুম মান নাযালা মিনাস সামাই মান ফাহিয়া বিল আরদি বাদা মাউতিহা লায়াকুলুন্না। যদি আপনি তাদেরকে প্রশ্ন করেন আকাশ থেকে বৃষ্টি কে বর্ষায়, কে মৃত জমিনকে জীবিত করে, অর্থাৎ জমিন যখন সম্পূর্ণ শুকিয়ে যায় তার মধ্যে প্রাণ শক্তি থাকে না, সেই মাটি কোনো দানাকে অঙ্কুরিত করতে পারে না, একে মৃত বলা হয়। এই মৃত জমিনকে বর্ষার মাধ্যমে কে জীবিত করে? লায়াকুলুন্নাল্লাহ, ওরা বলবে অবশ্যই এটা আল্লাহই করেন। তো আল্লাহ বলছেন তো কুলিল হামদুলিল্লাহ, আপনি বলুন সমস্ত প্রশংসা আল্লাহর। মানে ওরা সব স্বীকার করে কিন্তু পরকাল এটা মানে না, এবং আল্লাহ একা এগুলা করে না, এর সাথে তাদের শরীরটাও আল্লাহকে সাহায্য করে। নাউজুবিল্লাহ। মক্কার মুশরিকদের এই ছিল স্বভাব। আমাদেরও অনেক হুজুরদের বা মুসল্লিদের এই স্বভাব আছে যে আমরা পীর ছাড়া কেমন করে আল্লাহর কাছে যাব, দরখাস্ত করতে হলে এত তো মিডিয়াল মাধ্যম লাগে, এরকম কিন্তু অনেক লোক এটা বলে। এটা কিন্তু মারাত্মক, এটা শিরক এই কথাটা। আপনি কোথায় দরখাস্ত, কার কার কাছে? আল্লাহ তো আপনার গলার কাছে, সে তো আপনার সাথে, আপনি কোথায় যাবেন, কার কাছে দরখাস্ত করছেন? আল্লাহ তো বলেই দিয়েছে যে আমি তোমার এই কণ্ঠ না আলি চাই তো আমি কাছে, তোমরা তিনজনে পরামর্শ করলে আমি আল্লাহ সেখানে চতুর্থ। মায়া করুন নাজওয়ামিন সালাসাতেন ইল্লাহু রাবিহুম ওয়ালা খামসাতেন ইল্লাহু সাদিসুহুম, তোমরা পাঁচজনে পরামর্শ করলে আমি আল্লাহ সেখানে ষষ্ঠ। তাহলে আপনি আল্লাহর কাছে দরখাস্ত দিতে কোথায় যাবেন? এগুলি আপনাদেরকে বারবার আমরা স্মরণ করাই দিচ্ছি। আল্লাহ কোরআনের কথাগুলি বারবার বলছেন। এই জন্য আমরা যে পৃথিবীর সমস্ত বস্তু বিসমিল্লাহ রহমান রহিম বলে গ্রহণ করি, এর অর্থ হচ্ছে যে আমরা আল্লাহর কাছে অনুমতি নিয়ে তার নিয়ামত আমরা গ্রহণ করছি, এবং আল্লাহ আমাদের কাছে অনুমতি নেওয়ার জন্য কোনো দূরে যেতে হয় না। কোনো বড় মালিকের বড় বাগানে আম পেকেছে, যেমন আপনার মনে হয় যে একটা আম খাই, কিন্তু মালিক তো কাছে না, কেমন করে বলবো, বললে তো মালিকে না করবে না, কিন্তু মালিক যে কাছে না, এই জন্য এই আমটা খাওয়া যাবে না, মালিক কাছে না, না বলে কেমন করে খাবো। আর আল্লাহ বলে না, আমি তোমার এমন মালিক যে তোমার একেবারে কাছে, তারপরে যদি আমাকে না বলো তাহলে কিন্তু আমি তোমাকে চোর সাব্যস্ত করব। বলো মালিককে যে মালিক আপনার নিয়ামত আমি গ্রহণ করছি। এটা বলার নিয়ম হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বাল আকসারুহুম লা ইয়াকিলুন, আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জ্ঞান রাখে না, জ্ঞানের সদ্ব্যবহার করে না। ওমা হাজিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, এই দুনিয়ার জীবনটা খেলা তামাশা ছাড়া কিছু নয়। ওয়াইন্না দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান, এবং পরকালের জীবন হচ্ছে প্রকৃত জীবন। এই দুনিয়াটা খেলা তামাশা। খেলা তামাশা বুঝাতে একটা খারাপ দৃষ্টান্ত দেওয়া লাগে, সেটা হলো কি যে খেলাঘর বলতে কি বোঝায়? পৃথিবীর নাটকের মঞ্চ, সিনেমার হল, এগুলি কিন্তু খেলাঘর। নাটকের ইংরেজি পেলে, এটা খেলা। তো এই খেলাঘরের দৃশ্যটা দেখেন যে তিন ঘন্টার মধ্যে একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব দেখানো হয়। আর যখন একজন দর্শক দেখে তখন মনে করে যে ঠিকই যে এবারে রহিম বাদশাহ, যে সে যে কি আছে রহিম রূপবান গান, যে রহিম এখন জন্মগ্রহণ করছে। এরপরে ওই তিন ঘন্টার মধ্যে দেখছেন এখন রহিম বড় হয়েছে, তারপরে সে তাজেলের প্রেমে পড়ছে, অথচ তাকে বাঁচানোর জন্য বারো বছরের কন্যা রূপবানের সাথে তাকে বিয়া দেওয়া হয়েছে, যার ফলে সে বেঁচে গেছে, তা নাহলে সে মরে যেত। এগুলো কিন্তু আপনি দেখছেন, তো এইটার নাম খেলাঘর। তো এখন আপনি তিন ঘন্টায় একটা মানুষকে জন্ম হতে দেখলেন, তারপরে তার বালেক হইয়া বিয়া করতে দেখলেন, তারপর যে এন্টি মানে ক্লাইম্যাক্স, মানে যে তার চরম উৎকর্ষ যেটা, সেটা আপনি দেখলেন, এন্টি ক্লাইম্যাক্স বা ব্যাথস, আবার নিম্নগামী, আবার এটা এখন শেষে সমাপ্তি দিয়ে যাচ্ছে। এইটা দেখলেন যে ওই লোকটার এখন জীবনের সমাপ্তি ঘটছে। কতটুকু সময়ের মধ্যে দেখলেন? তিন ঘন্টা। যখন দেখছেন তখন কি মনে হয়েছে যে তিন ঘন্টা? তখন তো মনে হচ্ছে যে এই যে বছরগুলো পার হয়ে যাচ্ছে, কি মনে হচ্ছে কিনা বলেন? এই খেলা ঘরে যেরকম আপনি তিন ঘন্টা একটা মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত শত বছরের ইতিহাস আপনি দেখছেন, আল্লাহ মানে এই দুনিয়াটা এরকম খেলা ঘর। এখানে তুমি যাকে রাজা দেখো এ রাজা না, ওই নাটকের মঞ্চে যাকে রাজা বানায় সে কি রাজা? তো এই জন্য আল্লাহ বলেন এই দুনিয়া যারা রাজা এরা রাজা না, এরা কিছু না, এদের সম্পদের মালিক না, এরা শুধু খেলা ঘরে যারা একটা মানুষকে ডিসপ্লে করা হয়, তাকে ওভাবে উপস্থাপন করা হয় যে এটা এই অমুক তমুক, এটা করা হয়। কিন্তু এই পৃথিবী এটা খেলা ঘর, এখানে গেলে সব বৃথা। তুমি জায়গা মতো যাবে, দেখবে যে কেউ কিছু না, যে সবচেয়ে বড় ক্ষমতার মালিক আজ সবচেয়ে সে বড় আসামি, তাহলে কি হলো তোমার? এই জন্য বলছি যেটা খেলাঘর, এবং খেলাঘরটা তিন ঘন্টায় শেষ হয়। আর পৃথিবীতে যদি একটা মানুষ একশো বিশ বছর বাঁচে, সোয়াশো বছর বাঁচে, তাহলে এটা পরকালের তিন ঘন্টা হয়। পরকালের একটা দিন হলো এক হাজার বছর। তো আপনি দুনিয়াতে এক হাজার বছর যদি বাঁচেন তাহলে আপনি পরকালের চব্বিশ ঘন্টা বাঁচলেন। যদি পাঁচশো ঘন্টা পাঁচশো বছর বেঁচে থাকেন তাহলে বারো ঘন্টা, আড়াইশো বছর বাঁচলে ছয় ঘন্টা, সোয়াশো বছরে তিন ঘন্টা। তাহলে একটা মানুষ যদি সোয়াশো বছর বাঁচে তাহলে সে একটা খেলা ঘরের, একটা সিনেমা হলের একটা শো দেখার সময় পায়। এটা তো আল্লাহর কোরআনের কথা, এটা তো বানানোর কথা না। ওয়াইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কালফি সানাতে মিম্মা তাউদুন। এই জন্য আল্লাহ বলছেন যে এই দুনিয়াটা এটা খেলা তামাশার জায়গা, আর এখানের আসবাবপত্র তোমরা যাই জোগাড় করো, যত মূল্য দিয়ে সেট কেনো, এক লক্ষ টাকা দিয়ে একটা ডিনার সেট কেনা যাইতে পারে, কি যায় না? আপনি একটা ফ্রিজ দুই লক্ষ আড়াই লক্ষ টাকার দাম দিয়ে কিনতে পারেন, কিন্তু যত দাম দিয়েই কেনেন এটা খেলা ঘরের বস্তু, এই খেলা ঘরের বস্তু ফেলাইয়েই দিতে হয়। আপনার থাকবে কি, এইখানে যা সঞ্চয় করেছেন আমল, এইটা আপনার কাজে লাগবে। আর যত কিছু জোগাড় করেন এগুলি আবর্জনা, ময়লা, খেলা ঘরের খেলনা বস্তু, এগুলির কোনো মূল্য নাই। কাজে এইটা মানুষ যখন বসবে তখন মানুষ পৃথিবীর ধন সম্পদের জন্য মারামারি করবে না, জানবে যে এটার কোনোই মূল্য নেই, আমি কি করবো দিয়া, কি হবে আমার সম্পদ দিয়ে, আমার কি প্রয়োজন এটা। কাজেই মানুষ এগুলো না বোঝার কারণেই পৃথিবীতে অশান্তি। এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা আমার কোরআনের কাছে আসো, শোনো, বোঝো, তোমার নিজের পরিচয় তুমি জানো, তুমি কে, কোথায় আছো, তুমি একজন খেলা ঘরের সদস্য, তুমি এখনো জীবন লাভ করো নাই। জীবন পাবো আমরা কখন? বিচারে পরে আমল নামা নিয়ে যখন একটা বাড়িতে ঢুকবো, ওইটা হবে আমাদের জীবনের শুরু। পৃথিবীতে আমাদের জীবন শুরু হয় না, এটা শুধু খেলাঘর, পরীক্ষা। এখানে এই সময়টা পার হওয়ার পরে আমরা বরজাকে থাকবো, পর্দার আড়ালে জগতে অবস্থান করব, সেখান থেকে হাসরের ময়দানে আল্লাহর সামনে বিচারের সম্মুখীন হব। বিচার শেষ হবে, পাশ করলে ফল ডান হাতে, ফেল করলে বাম হাতে, এইটা নিয়ে যে বাড়িতে প্রবেশ করব সেখানে আমাদের জীবন শুরু। মানুষ এই কথাগুলি যদি না বোঝে তাহলে সে কখনোই বিনয়ী হবে না। সে খালি মনে করবে যে আমি ওকে মারলেই সম্পদ পেয়ে যাব। এগুলো সব শয়তানের বুদ্ধি। শয়তান বলে যে ওকে মার, তুই সম্পদের মালিক হবি, কিন্তু শয়তান একথা বলে না যে ওকে মারলে কাল তুই জেলে যাবি, এটা কিন্তু শয়তান বলে না। শয়তান বলে ওকে মার, তুই এই সম্পদ পেয়ে যাবি। কাজে এই জন্য আল্লাহ বলেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, ইন্না শাইতানা লাকুম আদুব্বুম মুবিন।
লাউকানু ইয়ালামুন, আল্লাহ বলেন হায় যদি মানুষরা জানতো। আল্লাহ বলেন ফায়জা রাকিবু ফিল ফুলকে দাবুল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন। মানুষের স্বভাব, মানুষ যখন বোঝাই নৌকায় সওয়ার হয় তখন আল্লাহকে একনিষ্ঠভাবে ডাকে। দিন মানে আনুগত্য, একেবারে খাঁটিভাবে আনুগত্য সহকারে আল্লাহকে ডাকে যে আল্লাহ এই ঝড় তুফানে আপনি বাঁচান, আপনি বাঁচান, নৌকাটা ডুবে যাবে, লঞ্চটা পড়ে যাবে। এটা আমরাও আমাদের জীবনে এরকম বহু তুফানে পড়েছি এবং দেখেছি। এই যে লঞ্চটা বোধহয় এখনই ডুবে যাবে, আর বোধহয় বাঁচবো না, এরকম মানুষের কান্নার রোল পড়ে গেছে। এরপরে যখন নৌকাটা লঞ্চটা বড় নদী থেকে কোনো একটা শাখা নদী বা কোনো একটা ক্যানেলে খালে ঢুকলো, আল্লাহ বাঁচাইছে, এখন একটু তামাক খাইয়ে নি, একটু বিড়ি খাইয়ে লই, কারণ দুই হাতে ডলা দিয়ে বিড়িটা ধরায়। এই হলো শুকুর। এটা আমার নিজের জীবনের দেখা। আল্লাহ বলেন যে মানুষ ভরা নৌকা আরোহণ করলে আল্লাহকে খাঁটিভাবে, আল্লাহর আনুগত্য, আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করে খাঁটিভাবে খাঁটিভাবে ডাকে। কিন্তু ফালাম্মা নাজ্জামালাল বাররে, যখন আমি তাকে কেনারায় মুক্তি দেই, এ যখন ইশরিকুন, তখন সে শরিক করে। তখন সে কি বলে জানেন? এই সারেংটা খুব পাকা সারেং ছিল, জানা হইলে লঞ্চটা পড়ে গেছিল। এই মাঝিটা খুব দক্ষ মাঝি, যার জন্য ও বলে আমি দাঁড় ধরেছিলাম এমনভাবে যার জন্য নৌকাটা বেঁচে গেল। তখনই সেরেক শুরু হয়ে যায়, তখন আর মনে থাকে না যে এই নৌকাটা আসলে আল্লাহ রক্ষা করছে। সেই কথা আল্লাহ বলেন সর্বক্ষেত্রেই মানুষকে আল্লাহ ধন দেয়, সম্পদ দেয়, সে বলে আমি অমুক হুজুরের উসিলায় ধনী হয়েছি। এরকম বলা মানুষ আমার অঞ্চলে, আমি তো বরিশাল অঞ্চলের লোক, পীর মুরিদ এলাকার লোক, তারা এগুলো একার অহরহ বলে যে আমার আল্লাহ ধন সম্পদ এরা পীর হুজুরের উসিলায়। কি কথাটা বলে? আমরা আপনাদের জন্য কি করতে পারছি? শুধু আমরা কোরআনের কথাটা বলে দিতে পারছি। এরকম সকল ধর্মীয় নেতার এটাই কাজ, যে সে দিনের ব্যাপারটা মানুষকে বলে দিবে, কিন্তু তার কিছু করার নাই। করার মালিক আল্লাহ। আপনি যেভাবে মেহনত করবেন সেভাবে ফল পাবেন। যে এইটা না করিয়া ধর্মীয় নেতাদেরকে মানুষ শিরকের পর্যায়ে নিয়ে যাচ্ছে, আর এর মাধ্যমে তাদের বিরাট দুনিয়া একটা ব্যবসা বাণিজ্য, ধর্মীয় ব্যবসা, বিনা পুঁজিতে ব্যবসা। দুনিয়া যারা মেহনত করে ব্যবসা করে কামাই করে, খুবই কষ্ট। ব্যবসা করে দুই টাকা কামাই করা আসলে খুবই কষ্টের ব্যাপার। এই জন্য এই ব্যবসার টাকায় আল্লাহ জাকাত করছে চল্লিশ ভাগের এক ভাগ, ফসলে করছে দশ ভাগের এক ভাগ, খনিজ সম্পদে পাঁচ ভাগের এক ভাগ, কিন্তু ব্যবসার জাকাত চল্লিশ ভাগের এক ভাগ। কারণ ব্যবসা করে আয় করতে খুবই কষ্ট লাগে। কিন্তু ওনরা বিনা ব্যবসায় ওনরা বহু সম্পদের মালিক। যান আল্লাহর কাছে, তখন দেখবেন।
আল্লাহ বলেন এটা ওরা কেন করে? লিয়াকফুরু বিমা আতাই আতাইনাহুম। আল্লাহ বলেন যে আমি তাদেরকে যে নিয়ামত দিয়েছি এই নিয়ামতের কুফরি করার জন্য ওটা এরা এইভাবে ওরা করে। আলিয়াতামাত্তাউ, এবং এই জন্য আল্লাহ বলেন যে ঠিক আছে তোমরা পৃথিবীতে ভোগ বিলাস করো, ফাসাউফা ইয়ালামুন, অতি অচিরেই তারা জানতে পারবে। আল্লাহ বলেন অচিরেই তারা জানতে পারবে, যখন মৃত্যুমুখে পতিত হবে এবং আল্লাহর সামনে যখন উপস্থিত হবে তখন জানতে পারবে। আল্লাহ বলেন ঠিক আছে ওরা ভোগবিলাস করুক, অতি শীঘ্রই অচিরেই তারা জানতে পারবে। আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা হারামান আমেনা, আল্লাহ বলেন তারা কি দেখে না যে হরমকে আমি নিরাপদ স্থান ঘোষণা করেছি। হরম মানে মক্কা ঘরের চতুর্দিকে এরিয়াটাকে হরম বলা হয়, মুহররম সম্মানিত জায়গা। এই হরমটা হচ্ছে উত্তরে তানিম ছয় কিলো, তারপরে উত্তর পূর্ব দিকে হলো ওয়াদিয়ে নাখলা, এটা হলো চোদ্দ কিলো, পূর্বে হলো জেরানা ষোলো কিলো, তারপরে পশ্চিম পশ্চিমে শামসি এটা পনেরো কিলো, দক্ষিণে আদা বারো কিলো। এই জায়গাটা এটা হচ্ছে হেরেম। এর বাইরে থেকে আরম্ভ করে মিকাত পর্যন্ত জায়গা, এটাকে বলা হয় হেল। হেল, হরম, আফাক। মিকাতের বাইরে জায়গাটার নাম হলো আফাক, আফাকি। এই মিকাতের বাইরে যারা, তারা দুইটা নিয়াত একসঙ্গে করতে পারে, তামাত্তু বা কেরান। আর যারা এই মিকাতের ভিতরে, যারা মিকাতের ভিতর মানে নজদবাসীদের মিকাত হলো কার্ন, ইরাকবাসীদের মিকাত হলো জাতি ইরাক, সিরিয়াবাসীদের মিকাত হচ্ছে জোহফা, মদিনাবাসীদের মিকাত হচ্ছে জুলহুলাইফা, আমাদের মিকাত হচ্ছে ইয়ালামলাম। এই যে এরিয়াটা বলা হলো, এর মাঝখানের জায়গাটা হলো হেল, হরম, হেল, আফাক। এই হেলের বাইরে এটা আফাক, দূরবর্তী। এই দূরবর্তী অঞ্চলের লোকেরাই শুধু একই সঙ্গে হজ এবং উমরা এই দুটো নিয়ত করতে পারবে। আর যারা এর ভিতরে তারা একটা একটা নিয়ত করবে। আপনি যেমন ফরজ নামাজের নিয়ত করছেন, আলাদা সুন্নতের নিয়ত করছেন, তো ওরাও যখন কাবা ঘরের কাছাকাছি আসে তো ওরা দুইটা নিয়ত একসঙ্গে করবে কেন? ওরা হজের নিয়তে হজ করবে, উমরার নিয়তে উমরা করবে। দূরের যারা তারাও অতখানি যাইয়ে আবার নিয়ত করবে, একটা আদায় করে আবার দ্বিতীয়টা আদায় করার জন্য আপনি মিকাতের বাইরে যাবেন, কষ্ট হবে না? এই জন্য ওই দুইটা একসঙ্গে নিয়ত করার অনুমতি আছে। বিষয়টা বুঝতে পারছেন? হরম, হেল, আফাক, তিনটা স্তর। আল্লাহ বলেন তারা কি দেখে না যে আমি হরমকে নিরাপদ স্থান হিসেবে ঘোষণা করেছি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার কারণে? ওই তাকাত্তাবুন নাসমান হাওলিম, অথচ তার আশপাশ থেকে মানুষগুলিকে তুলে নেওয়া হচ্ছে। হেরেমের বাইরে থেকে মানুষদেরকে ছিনতাই করা হচ্ছে, ডাকাতি করা হচ্ছে, কিন্তু হেরেমে এটা কিছু হচ্ছে না।
আফাবিল বাতিল ইউমিনুন, তারা কি বাতিলের উপর ঈমান আনবে? অবে নিয়ামতাল্লাহি ইয়াকফুরুন, এবং আল্লাহর নিয়ামতগুলি কি অস্বীকার করবে? বাতিল বলতে আল্লাহ ছাড়া অন্য যে উপাস্যগুলি, এগুলি বাতিল। অমান আজলাম মিম্মান ইফতারা আল্লাহল কাযিবা, কে বড় জালেম ওই ব্যক্তি চেয়ে যে আল্লাহর উপরে মিথ্যা চাপায়। আল্লাহ যা বলে নাই তাই বলে আল্লাহ বলছে, আল্লাহ যা আদেশ দেয় নাই বলে আল্লাহ আদেশ করছে। এইভাবে এইভাবে কথা যারা বলে তারা সবচাইতে বড় জালেম। আর কাযযাবা বিল হক, অথবা তারা সত্যকে প্রত্যাখ্যান করে, সত্যকে গ্রহণ করে না। লাম্মা জাহু, যখন সত্য তার কাছে আসে, যেমন আসমানি কিতাব, কোরআন, রাসূল, সত্য, এই সত্য আসার পরে তারা সত্যকে প্রত্যাখ্যান করে। আল্লাহ বলেন আলাইসা বি জাহান্নামা মাসওয়াল কাফিরিন, এই জাহান্নাম কি কাফেরদের জন্য ঠিকানা নয়? প্রশ্নবোধক। অবশ্যই জাহান্নাম কাফেরদের জন্য ঠিকানা। কাজী যারা সত্যকে প্রত্যাখ্যান করে, আল্লাহ রসুল হক, কোরআন হক, এই সত্যকে যারা প্রত্যাখ্যান করে, আল্লাহ হক, আল্লাহকে যারা অস্বীকার করে, আল্লাহ বলেন তারা কি জানে না যে জাহান্নাম কাফেরদের জন্য ঠিকানা, আশ্রয়স্থল? আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ বলেন যারা আমার পথে মেহনত করে অবশ্যই আমি তাদেরকে আমার রাস্তা দেখাই। তাহলে আল্লাহর রাস্তা পাওয়ার জন্য আপনাকে মেহনত করতে হবে। এটা আপনাকে এমনি দিয়ে দেওয়া হবে না, আল্লাহ দিবেন, এটা আল্লাহর কুদরত। এখানে আপনি প্রশ্ন করতে কোনো লাভ নাই। এটা আল্লাহ তার ইচ্ছা এটা করেছেন যে আমি তোমাদেরকে ইচ্ছা করে হেদায়েত দিব না, তোমরা হেদায়েত চাইলে আমি দিব। হক ও বাতিল সব স্পষ্ট। আল্লাহ তাআলা মুমিনদের জন্য হেদায়েত গোপনে গোপনে দেন নাই, আর কাফেরদের জন্য হেদায়েত লুকিয়ে রাখেন নাই। একইভাবে দাওয়াত যারা দিচ্ছে সবাইকে দাওয়াত দিচ্ছে, এখন কেউ গ্রহণ করছে, কেউ গ্রহণ করছে না। আল্লাযীনা জাহাদু ফিনা, যারা আমার পথে মেহনত করে, আল্লাহ বলেন আমি তাদেরকে আমার পথ দেখাই। ওয়া ইন্নাল্লাহা লা মাআল মুহসিনিন, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা সৎকর্মশীলদের সাথে আছেন। যারা সৎকর্মশীল, সৎকর্ম যারা সম্পাদন করে, আল্লাহ তাদের সাথে আছেন। সূরাটা সমাপ্ত হলো।